সামিরার শালা রেড্ডি চাকমার জাত।
নামটা আবার আসলে উচ্চারণ করতে লজ্জা লাগে, কারণ উনি হচ্ছে নারী জাতির কলঙ্ক।
আজও বিয়ে বসি নাই শুধু সালমানের জন্য।
30 বছর হয়ে গেছে।
সালমানের জন্য ২৯ বছর এখনও নিজেকে কুমারী রেখেছি, এতটা বছর কেটে গেলেও সামিরার জন্য হয়নি ঘর সংসার। সালমানকে তো কেড়ে নিলই, আর তার সঙ্গে তার জীবনটাও কেড়ে নিল। সব মিলে একাধিক জীবন নষ্টের মূল হচ্ছে সামিরা। অতএব সামিরার কঠিন বিচার চাই। সালমান হত্যার বিচারের দাবিতে জনমুখে এবার বিস্ফোরক মন্তব্য করলেন এক নারী। তিনি বলছেন, সালমানকে তিনি এতটাই ভালোবেসেছেন যে সম্ভব হলে নিজের জীবন উৎসর্গ করে নিজের ভালোবাসার মানুষকে তিনি বাঁচিয়ে রাখতেন, কিন্তু সামিরা সেই অমূল্য রতন পায়ে ঠেলে সালমানকে হত্যা করল শুধুমাত্র পরকীয়া সম্পর্কের কারণে, যা চরম এক শাস্তিযোগ্য অপরাধ।
সামিরা পরকিয়া ছিল মানে সামিরার পরক্রিয়া ছিল, আর সেটা সালমান শাহর কাছে।
সামিরা সম্পর্কে সালমান ভক্তবৃন্দের দাবি, উপরমহল থেকে বিশেষ সুবিধা ভোগ করে এতদিনেও সামিরা গ্রেপ্তার হয়নি, কারণ সে রাজনৈতিক নেতাদের চাহিদা পূরণ করত, যে কারণে একটা হত্যা ঘটনাকে এতগুলি বছর ধরেও শনাক্ত করা হয়নি, উল্টো অপমৃত্যুর অপবাদ দেওয়া হলো। নির্দিষ্ট কিছু সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও আইন তার বিচার করেনি, যেটা ছিল দেশের শাসন ব্যবস্থার ব্যর্থতা। কিন্তু এখন সময় এসেছে প্রতিবাদের। এক কথায় সালমান হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে।
সামিরা এত ক্ষমতাবান, গত 30 বছরে যেই কয়টা সরকার গেছে এদের চেয়ে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে।
ভক্তদের দাবি, ডনের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল সামিরা, যে ডন একটা কাজের জন্য সালমানের বডি মাসাজ করত। বাড়ির সেই কেয়ারটেকারের সঙ্গে পরকীয়া করে শেষ পর্যন্ত নিজের স্বামীকে হত্যা করে ফেলেছে সামিরা। অথচ আবার এতদিনে উঁচু গলায় বলে যে সালমান পরকীয়া করত। ডন বলে সামিরা তার প্রিয় ভাবি ছিল, কিন্তু লোকচক্ষুর অন্তরালে তাদের গভীর সম্পর্ক হয়েছিল, আর তারই বলি হয়েছেন সালমান শাহ। তবে শত শত ভক্তদের মাঝে এই নারী সালমানের জন্য অশ্রুসিক্ত চোখে নিজের আক্ষেপ প্রকাশ করেন। তিনি বলেন, স্বপ্নের নায়কের জন্য তিনি আজও বিয়ে করেননি, যদিও সালমান কখনো ফিরে আসবে না, কিন্তু তবুও এখন পর্যন্ত প্রিয় নায়কের অপেক্ষায় তিনি। তার দাবি, সালমান হত্যাকারীদের যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়।
তার জন্য আজও বিয়ে বসি নাই, শুধু তাকে ভালোবাসি বলে।